আর নিজাম মোল্লা করলো যুক্তি পলান কাজুর সাথে, কি করলে যে মুক্তি পাবে জিন পরীদের থেকে। কাজু পলান বলল, মোল্লা চিন্তার কিছু নাই, দুজন মিলে ঘাট করিতে চলেন হাট বসাই।
শুরু হলো জঙ্গল কাটা, শুরু হলো জারি, জারির দলে খাইতো গিয়া নিজাম মোল্লার বাড়ি। আর ঘাটকুড়ির খালের পাশে বসলো একটি হাট, ফল ফলাদি ব্যস্ত সেথায়, ব্যস্ত আরো কাঠ। ধীরে ধীরে ঘাটকুড়ির হাট বড় হতে থাকে, তাই তো সবাই ধরলো গিয়ে কাজু পলানটাকে। ও মিয়া ভাই, মসজিদ করবো দাও না একটু জায়গা, মুসল্লিরা পড়বে নামাজ, দোয়া করবে তোমার লাইগা। এক কথাতেই কাজু পলান রাজি হয়ে গেল, বাজারের ওই দক্ষিণ পাশে জায়গা দিয়ে দিল। আর কি যে বড় ঘাটকুড়ির হাট, হাজার হাজার লোকে সোম শুক্রবার আসতো হাটে দূর দূরান্ত থেকে। দশে বিশে গরু জবাই হইতো হাটের দিন, পরাণ ভরে খাইতো মানুষ, খাইতো হাটের জিন। হাটটি বিশেষ খ্যাতি পেল কাঠেরও লাগিয়া, মোরল মিয়া সবাই আসতো গরুর গাড়ি নিয়া। আর কামরা গ্রামের সামনে পারি আর যে তাহার ছেলে, কাঠের ব্যবসা করতো সবাই বাপ বেটারা মিলে। আরো ছিল মোহাম্মদ আলী মোটর সাইকেল নিয়া, সেই সময়ে কিন্তু যে কাঠ গ্রামে গ্রামে গিয়া। আর কি বলবো ভাই হাটের কথা, বাজারের দিন আসতো নৌকা শত শত লাগাইয়া ইঞ্জিন, বোঝাই হতো আম কাঁঠালে আরো পেয়ারা, মালনামাইতে নৌকার মাঝে ছিল বেয়ারা। বৈদানিয়া রোজা আসতো ঘাট করির হাট, ঠেলা কোম্পানির মজমা ছিল বড়ই জমজমাট। রতন মিয়া করতো ম্যাজিক হাতে নিয়া বল, জোয়ান বুড়াস দেখতো সবাই, দেখতো ছেলের দল।